নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট কেন্দ্রীয় বিদ্যালয়ের সংগঠনের তরফ থেকে একদম লেটেস্ট আপডেট তোমাদের কাছে প্রোভাইড করব, যেখানে তোমাদের যে আর্টিকেলটা প্রকাশিত হয়েছে এই আর্টিকেলটার মাধ্যমে তোমরা জানতে পারবে যে কতদিনের মধ্যে তোমাদের এখানে জয়েনিং করানো হবে, কবে নোটিফিকেশনটা রিলিজ হচ্ছে এবং এই জন্য কি আপডেট আছে তোমরা প্রত্যেকে জানতে পারবে। এখানে বলে রাখি, তোমাদের টোটাল শূন্যপদ হচ্ছে 8977টি, একদম পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং এর থেকেও বড় কথা হচ্ছে যে তোমরা যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের বিভিন্ন জেলাতে তোমরা পোস্টিং পেয়ে যাবে। সেখানে বীরভূম আছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, আরও বিভিন্ন জায়গায় তোমাদের পোস্টিং হয়ে যাবে, ঠিক আছে? তো এটা যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, এখানে স্টেট গভর্নমেন্টের কোনো ব্যাপার নেই, বেতন লেভেল যথেষ্ট ভালো, অর্থাৎ বিভিন্ন সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাচ্ছ। লেটেস্ট আপডেট যদি পেতে চাও তার জন্য অবশ্যই বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে নাও। তো দেখো, আমি পিডিএফে চলে যাচ্ছি, একদম সরাসরি পিডিএফে চলে গেলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি আর্টিকেলটা ওপেন করে নিয়েছি। Times of India Hindi news পেপারে এই আর্টিকেলটা প্রকাশিত হয়েছে, যেখানে কি বলছে দেখো, কন্ট্রাক্ট পর শিক্ষককে ভর্তি বন্ধ হো। অর্থাৎ তোমরা জানো বিভিন্ন প্যারা টিচারভাবে নিয়োগ করা হয় বা কন্ট্রাক্ট ভিত্তিতে শিক্ষক নিয়োগ করা হয়, তো সেই নিয়োগগুলোকে বন্ধ করতে বলা হচ্ছে। এবং খালি পদ, খালি কত শূন্যপদ আছে, 8977টি শূন্যপদ আছে, যেটা স্যাংশন হয়েছে, মানে তোমাদের এই 2025-এর নোটিফিকেশানে যেটা রিলিজ হতে চলেছে, ঠিক আছে, সেই শূন্যপদকে পূরণ করতে হবে এক সালের মধ্যে, মানে এক বছরের মধ্যে সেটাকে পূর্ণ করতে হবে। কারণ অনেকজন ক্যান্ডিডেট আছে যারা, অনেকে আছে যারা যোগ্যতা অর্জন করে ফেলেছে, কেউ বিএড করে ফেলেছে, কেউ ডিএড করে ফেলেছে। এছাড়া বিএড ডিএড ছাড়াও তোমরা আবেদন করতে পারো। কোন কোন জায়গায় আবেদন করতে পারবে তার জন্য আলাদা করে আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা অবশ্যই সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো। সেখানে কিন্তু টিচিং, নন টিচিং, এখানে বিভিন্ন পোস্ট কিন্তু তোমাদের থাকছে, ঠিক আছে, এবং একটি পোস্ট নয়, একাধিক পোস্ট আছে। এবার দেখো, এই পয়েন্টটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার বলে দিয়েছে, যেখানে বলছে যে বিশেষ ভর্তি অভিযান के माध्यम से खाली पदों की March 2026 तक भरना चाहिए। অর্থাৎ বুঝতে পারছো, একদম ডেডলাইন দিয়ে দিয়েছে যে মার্চ 2026-এর মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবার কত ভ্যাকেন্সি সেটা বলছে 8977টি মতো তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে, যেটার নোটিফিকেশন 2025-এর তোমাদের নেক্সট মান্থে তোমাদের রিলিজ হয়ে যাবে, অর্থাৎ মে মাস নাগাদই কিন্তু তোমাদের নোটিফিকেশন রিলিজ হবে কনফার্ম। যার মধ্যে টিচিং পোস্টের জন্য 7414টি শূন্যপদ আছে এবং নন টিচিং পোস্টের জন্য 1563টি মতো শূন্যপদ আছে। এখানে দেখো সিবিএসসি বোর্ড বিভিন্ন যেসব সিবিএসসি স্কুল আছে সেই সব স্কুলেতে তোমাদের টোটাল শূন্যপদ আছে 1795টি, তার মধ্যে 779টি তোমাদের শূন্যপদ এখন খালি আছে বর্তমানে, যেখানে তোমাদের নিয়োগ করা হবে। এইবার আমি এখান থেকে তোমাদের যেটা রাজ্যসভাতে এই ব্যাপারে কত ভ্যাকেন্সি আছে, কত কী ভাবে তোমাদের নিয়োগ করা হবে, তো সেই ব্যাপারে কিন্তু একটা নোটিশ জারি হয়েছে, যেটা তোমাদের আমি অলরেডি দেখিয়েছি। এখানে দেখো তোমাদের 31/12/2024 হিসাবে তোমাদের কত ভ্যাকেন্সি আছে, স্যাংশন কতগুলো পোস্ট আছে, ইন পজিশন কত আছে, সেই ব্যাপারে কিন্তু একটা নোটিশ জারি করেছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে টিচিং পোস্টের জন্য স্যাংশন পোস্ট দেখো 50,456, নন টিচিংয়ের জন্য 6,354, টোটাল শূন্যপদ হচ্ছে 56,810, ইন পজিশন আছে হচ্ছে 43,042, এটা টিচিংয়ের জন্য, নন টিচিংয়ের জন্য 4,791টি, টোটাল হচ্ছে 47,833টি। এবার এই যে ভ্যাকেন্সিটা তোমরা দেখতে পাচ্ছ না 8,977, যার মধ্যে 7,414টি হচ্ছে টিচিংয়ের জন্য, নন টিচিংয়ের জন্য সেটা হলো 1,563, 8,977টি। এই টোটাল শূন্যপদটাই কিন্তু তোমাদের প্রকাশিত হবে, যেটা মে মাসে তোমাদের এক্সপেক্টেড মে মাস নাগাদই কিন্তু তোমাদের নোটিফিকেশন জারি হয়ে যাবে। এপ্রিল মাসেই জারি হতো, তবে মে মাসে কিন্তু সম্ভাবনা সবথেকে বেশি পরিমাণে আছে। তোমরা মে মাসেই কিন্তু তোমরা ফুল নোটিফিকেশন পেয়ে যাবে এবং আবেদন প্রসেসও তোমাদের শুরু হয়ে যাবে। এবার তোমাদের একটা প্রশ্ন জাগতে পারে যে স্যার আমার তো কোনো টিচিংয়ের জন্য কোনো এক্সপিরিয়েন্স নেই বা কোনো বিএড যোগ্যতা নেই, তাহলে আমি কোন পোস্টের জন্য আবেদন করতে পারবো? তো এই জন্য অলরেডি তোমাদের কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো এর আগে KVS-এ। সেখানে দেখলেই তোমরা বুঝতে পারবে যে KVS এর ক্ষেত্রে যারা যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে নন টিচিং পোস্টও তোমরা সিলেক্ট করতে পারো। তুমি যদি চাও তুমি নন টিচিং পোস্টেও কিন্তু আবেদন করতে পারো, কোনো অসুবিধা নেই। নন টিচিং পোস্টে তুমি আবেদন করতে পারো, যেখানে তোমাদের যদি উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকে তাহলেও আবেদন করা যাবে, বা তোমার যদি গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারো, ঠিক আছে। এবার তুমি যদি মনে করো যে আমি টিচিং পোস্টেই আমি আবেদন করব, তাহলে কোন পোস্ট আছে সেটার জন্য তোমাদের আগের ভিডিওটা দেখতে হবে। সেখানে কিন্তু একদম কোন পোস্টে যারা বিএড যোগ্যতা নেই, যাদের বিএড যোগ্যতা নেই, যাদের ডিএড যোগ্যতা নেই, তারাও আবেদন করতে পারবে কোন পোস্টের জন্য। সেখানে বিভিন্ন, যেমন হচ্ছে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিভিন্ন পোস্ট আছে, সেই পোস্টগুলোতে তোমাদের বিএড ডিএড এর কোনো যোগ্যতা নেই। ফিজিক্যাল এডুকেটর এইসব বিভিন্ন পোস্ট আছে, সেখানে তোমাদের বিএড ডিএড এর যোগ্যতার প্রয়োজন নেই। এইসব বিভিন্ন পোস্ট আছে। তো সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নিও, চ্যানেলেই তোমরা পেয়ে যাবে, একটু দেখে নিও, তাহলেই তোমাদের কাছে ব্যাপারটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো এটাই তোমাদের একদম লেটেস্ট আপডেট তোমাদের কাছে দিলাম, যেটা হলো তোমাদের এই যে ভ্যাকেন্সি যেটা রিলিজ হবে এবং তোমাদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা March 2026-এর মধ্যেই কিন্তু কমপ্লিট কমপ্লিট করার একটা আদেশ যাকে বলে চলে এসেছে। তো এই ব্যাপারে কি হবে না হবে সেটা পরবর্তী সময়ে যে কোনো আপডেট যখনই আসবে সেই আপডেট নিশ্চয়ই তোমাদের কাছে পৌঁছে দেবো। আর গুরুত্বপূর্ণ আপডেট যদি তোমরা পেতে চাও অবশ্যই কিন্তু আমি বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অল করে রাখো, কারণ এই চ্যানেলই একমাত্র তোমাদের বিভিন্ন ধরনের আপডেটগুলো, অথেন্টিক আপডেটগুলো তোমাদের কাছে প্রোভাইড করে থাকে। এখনের মতো এটুকুই, টাটা।